আরে বাস, এটা অসুর না হিরো? আমার তো হিরোই লাগছে। আরে বাস, এই হচ্ছে সিংহর হাঁ, দেখুন সিংহর দাঁতগুলো কি সাংঘাতিক। আর মহিষাসুর কি করছে, সেই সিংহর চোয়ালটাকে এরকম করে হাত দিয়ে সরিয়ে দিচ্ছে, মানে যুদ্ধ পুরোদস্তুর হচ্ছে, বিনা যুদ্ধে নাহি দেব সূচ্যগ্র মেদিনীর মতো। আর মহিষাসুরের বডি দেখুন, হাত দেখুন, শিরা উপশিরা দেখুন, আর তার সঙ্গে তার চুলের স্টাইলটাও দেখুন। মহিষাসুর কিন্তু একেবারে এখানে বেশ ফিটফাট। সাপ আবার দংশন করে দিয়েছে, রক্ত বেরিয়ে গিয়েছে মহিষাসুরের শরীরে, তার মানে বিষ ঢেলে দিয়েছে। আর কত বড় সাপ দেখুন। আর আর একটা অসুর, না সে নাচছে না, নাচছে না। হাতে যখন খড়গ ঢাল দিয়ে দেওয়া হবে তখন তাকে ঠিক অসুরের মতোই লাগবে। এ অসুরও কিন্তু খুব সুন্দর দেখতে, ফর্সা টুকটুকে মিষ্টি দেখতে। আর মা দুর্গাকে কি আমরা দেখবো এবার? এই দেখুন মা দুর্গার পাটা আমরা দেখে নিচ্ছি, সিংহর ওপরে তিনি রয়েছেন। এই হচ্ছেন মা দুর্গা। আসলে খুব ভালো করে দেখাতে পাচ্ছি না, আমি জাস্ট যেখান থেকে ভিডিও করছি তার পেছনেই ঠাকুর রয়েছে। একদম ছোট্ট একটা গলির মধ্যে দিয়ে কিন্তু আমাকে ভিডিওটা করতে হচ্ছে। প্রতিমা শিল্পীরা যে কী এক্সপার্ট, এর মধ্যেই তারা কাজ করেন এবং বুঝে যান যে চোখ কীভাবে দিতে হবে, কত দূর থেকে, হয়তো 20 ফুট দূর থেকে একজন দেখবেন, সেই মতো কিন্তু চোখ দিয়েছেন। আমি তো একেবারে ঠাকুরের পাদদেশে দাঁড়িয়ে এই ভিডিওটা করছি। ইঁদুর দেখুন, এটি পুরো স্টোন কালারে করা। এই যে কালারিং এফেক্ট, গত বছরের একটা ভিডিও আমি করেছিলাম যেটা পায়রাডাঙ্গায় গেছিলো, প্রচুর ভিউ হয়েছিল। এই কালারিংটা কীভাবে করে সেখানে আমরা দেখিয়েছিলাম, অনেক সময় সাপেক্ষ ব্যাপার। দেবীর বাহনগুলো দেখুন, দেবীকে দেখুন, তার যে অঙ্গভঙ্গি কী সুন্দর। এবং সবথেকে বড় কথা যেটা কৃষ্ণনগরের মাটির কাজ যে বিখ্যাত, গহনাগুলো দেখুন একেবারে অসাধারণ। গণেশকে খুব সুন্দর লাগছে। আর ইনি হলেন দেবী লক্ষ্মী, পুরো লক্ষ্মীর মতোই দেখতে। আর এই যে মুখের প্যাটার্নটা একেবারে শঙ্কর পালের কারখানায়। হ্যাঁ, যেটা বলছিলাম, আমরা কিন্তু এখন রয়েছি কৃষ্ণনগরের প্রখ্যাত মৃৎশিল্পী স্বর্গীয় শঙ্কর পালের কারখানায় ঘূর্ণিতে। আর তাঁরই সুযোগ্য পুত্র মৃৎশিল্পী SRINJAY PAL-এর নেতৃত্বে তৈরি হচ্ছে এই অসামান্য সব প্রতিমা। তার তৈরি প্রতিমা অনেক দেখিয়েছি এবছর, আরও দেখাবো। এই প্রতিমাটিকেও দেখে নিন। এই প্রতিমাটি মুকুন্দপুরে যাবে। কি সুন্দরভাবে একেবারে তৈরি করা হয়েছে, সাজানো গোছানো হয়েছে প্রতিমাকে দেখুন, মানে পুরো দারুণ লাগছে সব মিলিয়ে। এটাও এক ধরনের মানে আর্টের ঠাকুর। আপনাকে কিন্তু বুঝতে হবে যে এটা কিন্তু একটা আর্টের ঠাকুর দেখানো হচ্ছে, একটা আর্টিস্টিক ভিউ থাকবে। কার্তিককে দেখুন, তার চুলগুলো দেখুন, তিনি তো একেবারে সবাই আইবুড়ো কার্তিক বলে, কার্তিক কিন্তু মোটেই আইবুড়ো নন, কার্তিকের স্ত্রী রয়েছেন। আর এই পুরো প্রতিমাটিকে আরেকবার দেখে নিন, এটা ওয়াইড লেন্সে আমি ধরেছি, ওয়াইড অ্যাঙ্গেলে। সব মিলিয়ে কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। শুভেচ্ছা নেবেন।